স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা, এই কথাটা কিন্তু আমরা ছোটোবেলা বইয়ে পড়েছিলাম, এখন কিন্তু তা বাস্তবতার সাথে মিল পাচ্ছি। আমরা কিন্তু একটা স্বাধীন দেশ চেয়েছি। দেশ স্বাধীন হওয়ার পরে কিন্তু আবার এই জ্বালাও পোড়াও আর ধ্বংস, সেটা কিন্তু আমরা চাইনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে কিন্তু আমাদের দেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে অনেক শহীদদের প্রাণের বিনিময়ে। তো গতকালকে একটা বাজে অভিজ্ঞতার মধ্যে পড়েছি, খুব ভয়ঙ্কর একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলাম। আমাদের দেশ স্বাধীন হওয়া উপলক্ষে কিন্তু নিজেকে আর কন্ট্রোল করতে পারিনি। এতদিন কিন্তু নিজেকে ঘরের মধ্যে বন্দি করে রেখেছি। তো কালকে যখন দেশ স্বাধীন হয়েছে সেই আনন্দটা কিন্তু আর ধরে রাখতে পারছিলাম না। যখন এই টিভিতে প্রচার করেছে যে আমাদের জয় হয়েছে, আমি কিন্তু আমার ছোট ভাইকে নিয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। বাচ্চারা কিন্তু আসার জন্য খুব বায়না করছিল, মানে আমার বাচ্চারাও যাবে। তো দেশের পরিস্থিতি যেহেতু খারাপ, ওদেরকে কিন্তু আর নিয়ে আসিনি। রাস্তায় বের হয়ে দেখলাম অনেক মানুষজন কিন্তু সামনের দিকে আসতেছে। তো আমরা রিক্সা ধরে কিন্তু এই যে এখন জসিমউদ্দিন চলে আসলাম। আমি এখন জসিমউদ্দিন আছি উত্তরায়। তো এখানে আসার পরে দেখলাম অনেক সেলিব্রিটিও দাঁড়িয়ে আছে, সবাই ওদের সাথে ছবি তুলছে। তো মানুষজন দেখে এক প্রকার মনে হচ্ছিল ছোটোবেলা যেরকম ঈদ পালন করেছি সবাই আনন্দে একসাথে, ওইরকম একটা ফিল পাচ্ছিলাম। আর দিনটাও খুব সুন্দর ছিল। মনে হচ্ছিল যে আমাদের দেশে এখন আর ওইভাবে বাঁচতে হবে না, মুখ বন্ধ করে আমরা এখন স্বাধীনভাবে স্বাধীন দেশে চলতে পারবো। এখানে আসার পরে কিন্তু দেখলাম সবাই মোটামুটি যার যার ফ্যামিলি নিয়ে চলে এসেছে, কেউ আর বাসার ভিতরে নেই, ছোট ছোট বাচ্চা নিয়ে এসেছে। তো আমি আমার ভাইকে বললাম যে ওরা যেহেতু আসতে চাইছিল, তুই ওদেরকে গিয়ে নিয়ে আমি এখানে দাঁড়াই। তো ও রিক্সা করে বাসার দিকে আসলো, আমি তখন ওইখানে দাঁড়িয়ে আছি। হঠাৎ করে শুনলাম 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে থাকার পরে একটা গুলির শব্দর মতো। তো অনেকে বলা বলি করছিল মনে হয় জয় উপলক্ষে কেউ বাজি ফুটাচ্ছে ওইরকম কিছু না। তারপরে 3-4টা করে একসাথে ফুটতে শুরু করলো। তখন সবাই ছোটাছুটি শুরু করেছে, আমিও কিন্তু সবার সাথে দৌড় দিলাম। যতই দৌড়ছি গুলির শব্দটা মনে হয় আমাদের কাছেই, একদম পাশে। এত মানুষজন, সবাই কিভাবে যে একটা দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। আমাদের হার মনে হয় পিছনে প্রায় 15-20 কদম পিছনেই গুলি পড়েছে। আমরা একটা বিল্ডিংয়ের সামনে গিয়ে দারোয়ানকে বললাম গেটটা খোলার জন্য, ওরা খুলছিল না, তো জোর করে কিন্তু আমরা ভিতরে ঢুকেছি। এখানে মনে হয় আমরা প্রায় 20-25 জনের মতো ছিলাম। তো কি যে একটা বই পাচ্ছিলাম যে স্বাধীন দেশে বের হলাম, তারপরও এরকম পরিস্থিতি। তো সবাই বলা বলি করছিল যে উত্তরা থানার মধ্যে নাকি কে বা কারা আবার আগুন দিয়েছে, সেই জন্য পুলিশরা গুলি করছে। তখনও কিন্তু এতটা ভয় পাইনি। রাতের বেলা যখন এই নিউজগুলো দেখছিলাম যে বিকালবেলা উত্তরাতে বা জসিমউদ্দিন কি একটা ভয়ঙ্কর পরিস্থিতি হয়েছে, অনেক মানুষজন কিন্তু ওইখানে গোলাগুলির মধ্যে মারা গেছে, বাচ্চা থেকে শুরু করে অনেক লোকজন। তখন কিন্তু এই খবরটা দেখে সত্যি খুব ভয় পেয়েছিলাম। গতকালকে রাত্রে কিন্তু একদমই ঘুমাতে পারিনি। যারা জানেন, খবর দেখেন, তারা কিন্তু সব কিছু জানেন যে ঢাকার অবস্থা কিন্তু গতকালকে খুব খারাপ ছিল, প্রকাশ্যে গোলাগুলি হয়েছে। তো এই খবরগুলো যখন দেখছিলাম আমি টোটালি গতকালকে রাত ঘুমাতে পারিনি। আর তার মধ্যে বিকালে এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়লাম। তো আল্লাহর রহমত ছিল, এই কয়দিন তো বেরই হয়নি, নিজেকে এই স্বাধীনতা উপলক্ষে আটকেও রাখতে পারিনি যে দেখি বাইরের পরিবেশটা কীরকম, গিয়ে যে এরকম একটা পরিস্থিতিতে পড়ব। সব কিছু মিলিয়ে খুব বাজে একটা সময় পার করেছি গতকাল। আজকে কিন্তু নির্দেশ ছিল যে স্কুল খোলা, আমি কিন্তু আমার বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাইনি, এতদিন পড়ালেখা করাইনি। যতদিন পর্যন্ত স্কুল মানে পরিবেশ শান্ত না হয় ততদিন স্কুলে নিয়ে যাব না। আমাদের উত্তরাতে কিন্তু আরও বেশি খারাপ অবস্থা। সব কিছু মিলিয়ে কেন জানি একটা অস্থিরতার মধ্যে দিনকাল যাচ্ছে। স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু দেশের পরিস্থিতি কিন্তু এখনও স্বাভাবিক হচ্ছে না, খুবই খারাপ। আর কি যে কিছু মানুষের কথা কি বলবো, চারিদিকে শুধু আগুন লাগিয়ে সব পুড়িয়ে দিচ্ছে। আমার কাছে মনে হয় এই জিনিসটি একটা জঘন্য একটা কাজ, আমি এটা কোনোদিনই সমর্থন করি না। আর যারা এগুলা করছে তারা তো অবশ্যই শিক্ষিত না, অশিক্ষিত মানুষ। দেশের ক্ষতি করে কোনো লাভ নেই। যারা এই দেশে বসবাস করছি সবাই আমরা একজনের, কোনো ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, এটা সবার দেশ। মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে এই দেশে বসবাস করবে। কিছু মানুষ আছে দেশে বিশৃঙ্খলা লাগানোর জন্য এই জিনিসগুলো করছে। সবাই যেখানে আছেন না কেন সবাই যার যার জায়গাতে সাবধানে থাকবেন, অপ্রয়োজনে কখনো বাসা থেকে বের হবেন না। গতকালকের ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল, আপু আপনার একুরিয়াম সম্পর্কে ডিটেলস জানাবেন। তো এটার ডিটেলসটা আমি এখন বলছি, জানি না আপু আমার ভিডিওটা দেখবেন কি না। এটার হাইটটা হচ্ছে 55 ইঞ্চি আর এটার চওড়াটা হচ্ছে 34 ইঞ্চি। তো এটা কিন্তু আমার এই পাথর সহ প্রায় 15,000 টাকার মতো দাম পড়েছে। আর আমি কোনো এটাতে কোনো রং টং করাইনি, বাসায় আনার পর এটা দোকান থেকে বানিশ করা হয়েছিল, যেভাবে দিয়েছে ওইভাবেই। এটা খুব শখের একটা জিনিস একুরিয়ামটা। মাছগুলো চোখের সামনে যখন ঘোরাঘুরি করে তখন মনে হয় আমিও ওদের মতো ঘোরাঘুরি করছি প্রাণ খুলে। তো সবাই কিন্তু যে যেখানে থাকেন না কেন সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, যতটুকু সম্ভব বাসা থেকে বের না হওয়ার চেষ্টা করবেন। আজকের জন্য কিন্তু আমি এখানেই বিদায় নিয়ে নিব। আবার কিন্তু চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।